শাকিব খানের যে অস্থির একটা সিন দেখাইছেন ভাই, কি বলবো, শুরুতে তো হিট চাইলেন। ও জিল্লু মাল দে। আমি মনে করি প্রত্যেকটা পুরুষের এরকমই হওয়া উচিত, কারণ ছলনাময় নারী কখনো একটা পুরুষের জীবনে কখনো ভালো দিকে আশা করা যায় না। শাকিব খানের যে অস্থির একটা সিন দেখাইছেন ভাই, কি বলবো, শুরুতে তো হিট চাইলেন, শেষ মুহূর্তে যখন আসছিল ছবি সিনটা, নায়িকা আসলো, নায়কটাকে জড়িয়ে ধরবে। এই যতবার সিনগুলো দেখছি ভাই, প্রতারণা মানে ধোকা বলতে ধোকা ধোকা, কিভাবে একটা নারী ছলনাময় করা যায় এই সিনেমাটা না দেখলে ভাই বোঝা যাবে না একটা নারী জীবনে কতটা ছলনাময় নারী এই সিনেমা দেখলে সেটা বোঝা যাবে ভাই। শেষ মুহূর্তে সিনটা হচ্ছে অস্থির এইটুকে, যখন নায়িকাটা নায়কটাকে জড়িয়ে ধরে, শাকিব খানকে জড়িয়ে ধরে, শাকিব খান কি করে, ওই জিল্লু মাল দে, ঠিক আছে, দেখ গেছেন কইয়া, বুঝতে পারছেন, তখন তার আবেগময় কথাগুলো বলে। এই সিনগুলো খুবই অস্থির। আমার বাস্তব জীবন আমি ভাই সাকসেস, আমি লাভ ম্যারেজ করছি, ঠিক আছে, আমি তো নিয়ে বাগছি, যেটা সত্য কথা, হ্যাঁ নিয়ে বাগছি। এই অনেক সে আমার বাস্তব জীবন আমি সাকসেস, কিন্তু বরবাদ সিনেমার ভিতরে শাকিব খানের বাস্তব জীবনটা সাকসেস হয় নাই, হ্যাঁ ব্যর্থ প্রেমিক হিসাবে ছিল আর কি। ও জিল্লু মাল দে।